বর্তমান সময়ে সবকিছু বন্ধ করা যায়, বাট মোবাইল ফোন বন্ধ করা যায় না। আমি আশ্চর্য হয়ে যাই, মুসলমানের ছেলে মসজিদে গিয়ে নামাজ পড়ি, আমি দেখি নামাজরত অবস্থায়, ফরজ নামাজরত অবস্থায় মুসল্লিদের মোবাইল পকেট থেকে মোবাইল ফোন বেজে ওঠে, রাইট কিনা? আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন, এই প্রোগ্রামের সুবাদে আমি আপনাদেরকে একটা বিষয় বলে দিই। দেখেন, মানুষের জীবনে কিন্তু অল্প অল্প করে পরিবর্তন আসে, তাই না? একটু একটু করে পরিবর্তন আসে। আজকে থেকে আমরা ডিসিশন নেব, মসজিদে ঢোকার আগে আমরা মোবাইল ফোন একেবারে বন্ধ করে দেবো অথবা সাইলেন্ট করে দিব। আর বিশেষ করে ম্যাগনেসার কোনো প্রোগ্রামে যখন আমরা আসবো, এই কাজটা কিন্তু আমরা অবশ্যই করবো। নাম্বার টু, সেটা হচ্ছে এখানে আমরা অনেকে বসে আছি, আছি না? সাইড টক কোনো অবস্থায় করা যাবে না। সাইড টক করলে যেটা হবে, আপনার সাইড টকের কারণে আপনার পাশে যে ব্যক্তিটা বসে আছে তার অ্যাটেনশন নষ্ট হবে। আমি কি বলতে চাচ্ছি এই বিষয়টা কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন না। আর একটা সহযোগিতা কামনা করবো, সেটা হচ্ছে দেখেন, এই যে একটা রুম, এই যে একটা দরজা, ওই যে একটা দরজা, রাইট কিনা? দেখবেন কিছু লোক আছে যারা অনবরত কেউ এই রাস্তাতে দৌড়াবে, কেউ এই রাস্তাতে দৌড়াবে। এই দৌড়াইতে দৌড়াইতে কি হবে, তারা মূল জিনিসটা থেকে বঞ্চিত হবে। যেমন দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে আমরা এসেছি অনেক কষ্ট করে আসছেন বহু দূর থেকে, বাট দেখা যাচ্ছে যে মোবাইল ফোনটা কাইন্ডলি বন্ধ করে দেন। আমরা অনেক সময় চিন্তা করি যে আমার মোবাইল ফোন বন্ধ করে দিলে সারা পৃথিবী অচল হয়ে যাবে, ভাবি না অনেক সময়? বিশ্বাস করেন, আপনার মোবাইল ফোন বন্ধ থাকলে এই পৃথিবীর কিচ্ছু যায় আসে না। এই পৃথিবী থেকে বহু রাজা বাদশা বিদায় নিয়েছে, রাইট কিনা? বহু রাজা বাদশা যারা সারা পৃথিবী শাসন করেছে, তাদের জন্য কি পৃথিবী এক সেকেন্ডের জন্য বন্ধ ছিল? আমরা ডায়মন্ড হতে চাই কে কে একটু হাত উঁচু করি তো, তাহলে আজকের দিনটা আমরা বিসর্জন দিতে পারবো না। সকল কিছু পরিব সকল কিছু বন্ধ করে দেবো। সামান্য একটা রাস্তা উন্নয়নের যখন কাজ হয়, তখন একটা সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া হয় যে রাস্তা উন্নয়নের কাজ চলতেছে, সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত, রাইট কিনা স্যার বলেন? এখন থেকে আগামী দুই ঘন্টা লাইভ ডেকোরেশনের কাজ হবে, এই জন্য যে সারা পৃথিবীর মানুষ যদি আমাদের খুঁজে না পায়, সে অসুবিধার জন্য আমরা দুঃখিত, রাইট? সবকিছু ভুলে যেতে হবে একেবারে একদম। এখানে আমরা বসেছি ম্যাগনেসা থেকে কিছু নেওয়ার জন্য। আমি যে কথাটা বলতেছিলাম যে এখন থেকে শুরু করে আগামী দুই ঘন্টা যে আমি কথা বলবো, এই দুই ঘন্টার সমস্ত কথা তো আপনার লাইফ পরিবর্তন করবে না, বাট একটা কথা হয়তো মহান সৃষ্টিকর্তা আমার মুখ দিয়ে বের করে দিতে পারে, যেটা আপনার লাইফকে চেঞ্জ করে দিতে পারে। দেখেন, একটা লোক সে সারা জীবন শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করে, হে আল্লাহ আমি এত গরিব, তুমি এত ধনী, তুমি আমাকে কিছু একটা দাও, আমি ধনী হয়ে যাই। তো এত পরিমাণ কান্নাকাটি করে আল্লাহ পাক কি করলো, কোন একদিন ওই লোকটা রাস্তা থেকে বেরোইছে, তখন ফেরেশতাদের বলতেছে, আল্লাহ পাক বলতেছে, তোমরা এক টুকরো ডায়মন্ড অথবা এক টুকরো গোল্ড নিয়ে কি করো, লোকটার সামনে রেখে আসো। তো লোকটা যে বের হয়েছে, দেখেন ফোন কেন বন্ধ করতে বলি, লোকটা বের হয়েছে, ইতিমধ্যে একজন অন্ধ ভিক্ষুক হেঁটে আসতেছে। ভিক্ষা করেন এভাবে, এভাবে ভিক্ষা করে তো। তো ওই লোকটা চিন্তা করতেছে, আল্লাহ পাক আমাকে এত সুন্দর দুটো চোখ দিছে, আর এই লোকটা জন্ম থেকে অন্ধ, আজকে আমি একটু চেষ্টা করে দেখবো যে আসলে অন্ধদের জীবনটা কেমন।
ফেরেশতা কি করেছে, ঠিক এই জায়গাটা এত বড় একটা স্বর্ণের টুকরা রেখে গেছে। আর ঠিক ওই মুহূর্তে চিন্তা করছে আজকে আমি কি করব, একটু অন্ধের অভিনয় করবো। লোকটা কি করছে, অন্ধ এরকম হাঁটছে। তা স্বর্ণ কি পাস হয়ে গেল না? পাস হয়ে গেল। আপনারা যেমন প্রত্যেকটা কথা মন দিয়ে না শোনেন, হয়তো এমন হতে পারে মহান আল্লাহ পাক আমার মুখ থেকে যখন আপনার জীবন পরিবর্তন করার কথা যখন আমার মুখ থেকে বের করবে, ওই মুহূর্তে আপনি বাইরে চলে গেছেন অথবা আপনার মোবাইল ফোন বেজে উঠছে। সুতরাং এটা আমরা কি করবো না, কখনোই করবো না। দেখেন বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাতে আমাদের নাভিশ্বাস অবস্থা, রাইট কিনা? আমরা আমাদের জীবনকে কি করতে পারতেছি না, চালাতে পারতেছি না, because আমাদের আয় এতটুকু, রাইট? আয় যদি হয় আমাদের এতটুকু, আমাদের ব্যয় কত বড়? এত বড়। ছোটবেলা থেকে আমাদেরকে একটা ভুল শিক্ষা দেওয়া হতো স্কুলে, বলা হতো যে cut your coat according to your cloth, মনে আছে তো? আয় বুঝে ব্যয় করা। আচ্ছা, আয় বুঝে কি ব্যয় করা সম্ভব? কোন অবস্থা। তাহলে কি করতে হবে? সকালবেলা দাঁত মাজা বন্ধ করে দিতে হবে, তাহলে আপনার কাছে কেউ আসতে পারবে? আপনার মুখের দুর্গন্ধেই তো সাত আট মাইল দূরে চলে যাবে, একেবারে সাত মাইল দূরে চলে যাবে। সুতরাং এইগুলো সম্ভব না। আমাদেরকে যদি বলা হতো যে ব্যয় বুঝে আয় করো, তাহলে কি আমাদের আয়ের টেন্ডেন্সি বেড়ে যেত, স্যার রাইট কিনা? আয়ের টেন্ডেন্সি, তাহলে আমাদের আয় হচ্ছে এতটুকু, বাট ব্যয় হচ্ছে এত বড়, তাহলে আমরা কি করতে পারবো না? ব্যয়কে তো আমরা ছোট করতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের ইনকামটা বাড়াতে হবে, রাইট? ব্যয় যদি হয় এতটুকু, ইনকাম বাড়াতে হবে কতটুকু? এতটুকু। এখন এই যে ইনকামটা যে আপনি বাড়ালেন, এটা কি হঠাৎ করে সম্ভব? সম্ভব না। কি হবে এটা দেখেন, আস্তে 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 করে বেরোবে। আজকে যে আপনি ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড জয়েন করেছেন, ম্যাগনেসা কিন্তু এমন কোন আলাউদ্দিনের চেরাগ না যে আপনি আজকে জয়েন করেছেন, ঘষা দিলেই কালকে আপনি ডায়মন্ড হয়ে যাবেন। এটা কি সম্ভব? আজকে জয়েন করছেন, কালকে থেকে প্রতিদিন বিয়াল্লিশ হাজার টাকা, এটা সম্ভব? যদি কেউ বলে থাকে তাহলে সে হচ্ছে ট্রেইনার, কথা বিক্রেতা। বাট আমি তো কথা বিক্রেতা না, আমি হচ্ছে কোম্পানির একজন ডিস্ট্রিবিউটর, কাজ করতে করতে আমি গোল্ড এক্সিকিউটিভ হয়েছি। সুতরাং আমার কথা হচ্ছে তাদের কথা থেকে একটু ভিন্ন হবে। আমি কিন্তু আপনাদের লেভেল থেকে উঠে এসেছি, রাইট কিনা? সুতরাং আমি যদি আকাশ কুসুম একটা কথা বলে ফেলি তাহলে তো হবে না, কারণ তাহলে তো আপনারা বুঝে ফেলবেন যে উনি আসলে ফিল্ড ওয়ার্কার না। এখন দেখেন, এই যে প্রথম যে ইনকামটা আমাদের ছিল, এটা হচ্ছে প্রাইমারি ইনকাম। প্রাইমারি ইনকামটা হচ্ছে কি, যেমন এখানে আমার অনেক ভাই বোন বসে আছেন যারা হয়তো কেউ স্কুলের টিচার, রাইট কিনা? কেউ হচ্ছেন ডাক্তার, কেউ হচ্ছেন ইঞ্জিনিয়ার, কেউ হয়তো বা সাংবাদিকতা করেন, কেউ হয়তো ভিন্ন কিছু করেন, রাইট কিনা? তাহলে এটা হচ্ছে আমাদের প্রাইমারি ইনকাম। আর দ্বিতীয় যে ইনকামটা, এটা হচ্ছে আমাদের সেকেন্ডারি ইনকাম। এই সেকেন্ডারি ইনকামটাই হচ্ছে কি, ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড। এখানে যদি আমরা কাজ করি তাহলে আমরা কি করব, আমরা ব্যয়ের সাথে টক্কর দিয়ে আমরা ডাবল, তার চেয়ে বেশি আমরা কি করতে পারবো, ইনকাম করতে পারবো।
আজকের এই যে ট্রেনিংটা, এই ট্রেনিংটা কিন্তু দেখেন অনেকে হয়তো ভাবতে পারে যে এই ট্রেনিং এখান থেকে করে যাব, কালকে থেকে আমার বিয়াল্লিশ হাজার টাকা ইনকাম চালু হবে, অথবা এমন হবে ট্রেইনার স্যারের সাথে আজকে গিয়ে খুব ভালো একটা সম্পর্ক করব, এখান থেকে ওনাকে আমি কি করব, আমার এলাকায় নিয়ে যাবো, ওনাকে সাথে করে নিয়ে আমি প্রোডাক্ট সেল করে বেড়াবো। অনেকে ভাবতে পারে, পারে না? নো, আমি অ্যাকচুয়ালি আপনার জন্য সেই কাজটা করব না। আমি যে কাজটা করব সেটা হচ্ছে, if you give someone a fish, আপনি যদি কোনো ব্যক্তিকে একটা মাছ নিজের হাতে ধরে দেন, they eat for one day, তারা খেতে পারবে কয়দিন? একদিন। But if you teach someone to fish, you feed him for a life time. যদি আপনি কাউকে মাছ ধরাটা শিখিয়ে দেন, তাহলে সে কি করতে পারবে? সারা জীবন মাছ ধরে খেতে পারবে। তাহলে।